Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming West Bengal police, Kolkata police, W B P S C, S S C এবং রেলওয়ে সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন, সাথে এক্সট্রা নোটস দেখছি এবং আজকে আমরা চুয়াল্লিশ নম্বর প্র্যাকটিস সেট দেখব। মর্নিং মন্ত্র জিকে সিরিজ, এই সিরিজটা তোমরা প্রতিদিন ফলো করবে সকাল সাতটা থেকে। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই কমন আসবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখবো। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে এক নম্বর প্রশ্ন, বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে নিচের কোন শহরে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো করার, প্র্যাকটিসটা হবে এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকো উত্তরগুলো মিলছে কি, এবং ক্লাসের শেষে কমেন্ট বক্সে কমেন্ট করবে কতগুলো সঠিক উত্তর তোমরা করতে পেরেছো। তো সঠিক উত্তর হবে অপশান সি, হায়দ্রাবাদে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। দু নম্বর প্রশ্ন, সম্প্রতি ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ এনএফডিসির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? তো সঠিক উত্তর হবে অপশান বি, প্রকাশ মগদুম। প্রকাশ মদ মগদুম তিনি ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিন নম্বর প্রশ্ন, প্রতি বছর বিশ্ব রেড ক্রস বা রেড ক্রিসেন্ট দিবস কোন তারিখে পালন করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে, এটা স্ট্যাটিক জিকে থেকেও প্রশ্ন এসে থাকে। কোন তারিখে বিশ্ব রেড ক্রস দিবস বা রেড ক্রিসেন্ট দিবস পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, আটই মে। এবং থিম কি ছিল দু হাজার পঁচিশের, অর্থাৎ এই বছর? কিপিং হিউম্যানিটি অ্যালাইভ, এটাকে স্টার মার্ক করবে। চার নম্বর প্রশ্ন, G I A C C global two thousand twenty five cyber নিরাপত্তা ইভেন্ট নিচের কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? G I A C C global two thousand twenty five cyber নিরাপত্তা ইভেন্ট কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান বি, দুবাইতে।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ দু হাজার পঁচিশ এবং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে বাহুবলী ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে। দুটো পরীক্ষারই প্রিলি এবং মেন্সের প্রস্তুতি এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে। পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি পড়ানো হবে, তার উপর থেকে মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল। সাথে railway full batch course launch করা হয়েছে এনটিপিসি রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে এবং এসএসসি জিডি পরীক্ষাকে লক্ষ্য করে এসএসসি জিডি ব্যাচ। এখানেও সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাসগুলো পাবে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। তো পরীক্ষার সেরা প্রস্তুতির সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, জাগো গ্রাহক জাগো এই মিশনটি কত সালে চালু হয়েছিল? জাগো গ্রাহক জাগো আগে বিজ্ঞাপন দিত টিভিতে, তো এই মিশনটি নিচের কোন সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি দু হাজার পাঁচ সালে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর করার চেষ্টা করো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হবে দেখে নাও option A Mohammad Ali Jinnah. Next দেখো সাত নম্বর প্রশ্ন, রামচরিতের রচয়িতাকে? সঠিক উত্তর হবে অপশান এ সন্ধ্যাকর নন্দী। সন্ধ্যাকর নন্দী রামচরিত লিখেছেন এবং তুলসীদাস কি লিখেছেন? রামচরিত মানস। কৃত্তিবাস বাংলায় রামচরিত রামায়ণ লিখেছেন, ঠিক আছে, বাংলায় রামায়ণ লিখেছেন। আর অশ্বঘোষ কি লিখেছেন? অশ্বঘোষ লিখেছেন বুদ্ধচরিত। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন একটু দেখে নিই। পঞ্চ সিদ্ধান্তিকা লিখেছেন বরাহমিহির, দশকুমার চরিত লিখেছেন দণ্ডিন, বৃহৎ কথা লিখেছেন গুণাঢ্য, স্বপ্ন বাসবদত্তা লিখেছেন ভাস, কিরার্থ অর্জুনিয়ম লিখেছেন ভরভি, প্রিয় দর্শিকা লিখেছেন হর্ষবর্ধন, সপ্তশতী লিখেছেন গোবর্ধন। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? সঠিক উত্তর করার চেষ্টা করো।
সঠিক উত্তর হবে অপশান বি আকবর। আকবরের সভাসদ ছিলেন আবুল ফজল। দেখো কিছু গুরুত্বপূর্ণ সম্রাট এবং সেই সমস্ত সম্রাটের কারা সভাকবি বা সভাসদ ছিলেন একটু দেখে নিই। সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভাকবি কালিদাস, দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন রবি কীর্তি, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট, কনিষ্কের সভাকবি ছিলেন নাগার্জুন এবং অশ্বঘোষ, আকবরের সভাকবি ছিলেন আবুল ফজল, আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু, মোহাম্মদ গজনির সভাকবি ছিলেন আলবিরুনি। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, আমাদের দেহে যে কলাটি অধিক পরিমাণে থাকে সেটি নিচের কোন কলা? সঠিক উত্তর হবে অপশান এ পেশি কলা আমাদের দেহে অধিক পরিমাণে থেকে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা মানব দেহ সম্পর্কে দেখে নেব। বৃহত্তম পেশি সেটা হচ্ছে গ্লুটিয়াস, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি সেটা হচ্ছে থাইরয়েড, সর্বাপেক্ষা পাতলা ত্বক সেটা হচ্ছে কনজাংটিভে সরি কনজাংটিভা, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি সেটা হচ্ছে যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি সেটা হচ্ছে প্লীহা, দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ, দেহের দীর্ঘতম কোষ সেটা হচ্ছে স্নায়ু কোষ। এছাড়া দেখো একটি মিশ্র গ্রন্থি সেটা হয়ে যাবে অগ্নাশয়, দেহের কঠিনতম অংশ দাঁতের এনামেল, দেহের ব্যস্ততম অঙ্গ হৃৎপিণ্ড, শরীরের তাৎক্ষণিক শক্তি যোগায় যে অঙ্গ সেটা হচ্ছে লিভার, দেহের শক্তিশালী পেশি কোনটা সেটা হচ্ছে চোয়ালের পেশি, ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি সেটা কি সেটা হচ্ছে অক্সিন্টিক গ্রন্থি, এবং মোট পেশির সংখ্যা মানবদেহে কত সেটা হচ্ছে ছশো উনচল্লিশটি। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, বান্দেগানি চেহেলগাম প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি? বান্দেগানি চেহেলগাম মানে চল্লিশ চক্র, এটার প্রবর্তন করেন নিচের কোন সম্রাট? সঠিক উত্তর হবে অপশান বি শামসুদ্দিন ইলতুৎমিশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রথা বা ব্যবস্থা সেগুলো কোন কোন সম্রাট প্রচলন করেছিলেন সেগুলো দেখে নিই। দাগ ও হুলিয়া প্রথা আলাউদ্দিন খিলজি প্রতিষ্ঠা করেন, পাট্টা এবং কাবুলিয়াত প্রথা শের শাহ প্রতিষ্ঠা করেন, মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর, কৌলিন্য প্রথা প্রচলন করেন বল্লাল সেন, সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেন গিয়াসউদ্দিন বলবল, চল্লিশ চক্র এবং ইকতা প্রথা প্রচলন করেন ইলতুৎমিশ যেটা এখনই দেখলাম, রেশনিং প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি এবং ডাক ব্যবস্থা প্রবর্তন করেন শের শাহ। এগারো নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্ন সালে কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ ঘটে?
সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড ক্যানিং এর সময়। বারো নম্বর প্রশ্ন দেখো, প্রথম কোন ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর হবে অপশান বি, বাচেন্দ্রী পাল প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। দেখো, প্রথম কিছু ভারতীয় মহিলা সম্পর্কে দেখে নেব। দেখো, প্রথম ভারতীয় মহিলা বিমান চালক তিনি হচ্ছেন দুর্বা ব্যানার্জি, ট্রেন চালক সুরেখা যাদব, মহাকাশচারী কল্পনা চাওলা, নোবেল পুরস্কার বিজয়ী তিনি হচ্ছেন মাদার টেরেজা, বুক বুকার পুরস্কার বিজয়ী তিনি হলেন অরুন্ধতী রায়, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী। এছাড়া দেখো, পদ্মশ্রী প্রাপক নার্গিস দত্ত, ভারত রত্ন পুরস্কার প্রাপক ইন্দিরা গান্ধী, দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী তিনি হচ্ছেন দেবিকা রানী, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী তিনি হচ্ছেন আরতি সাহা। তেরো নম্বর প্রশ্ন দেখো, কোন শিলায় কয়লা সঞ্চিত থাকে? চার ধরনের শিলার নাম দেওয়া রয়েছে, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশান বি, পাললিক শিলাতে কয়লা সঞ্চিত থাকে, যেটাকে বলা থাকে সেডিমেন্টারি রক। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত কৈলাস গুহা মন্দির কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন স্থানে? সঠিক উত্তর হবে অপশান বি, ইলোরাতে বিখ্যাত কৈলাস গুহা মন্দির অবস্থিত রয়েছে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং সেগুলো কোন কোন স্থানে অবস্থিত একটু দেখে নিই। কামাখ্যা মন্দির অবস্থিত রয়েছে আসামে, কোনারকের সূর্য মন্দির অবস্থিত রয়েছে উড়িষ্যাতে, স্বর্ণ মন্দির অবস্থিত রয়েছে পাঞ্জাবে, লোটাস টেম্পল অবস্থিত রয়েছে নিউ দিল্লিতে, দিলওয়ারা টেম্পল অবস্থিত রয়েছে রাজস্থানে, মীনাক্ষী টেম্পল অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে এবং বিরূপাক্ষ মন্দির অবস্থিত রয়েছে কর্ণাটকে। এছাড়া খাজুরাহের মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, তিরুপতি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে, বৈষ্ণোদেবী মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, অমরনাথ মন্দির অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে এবং বদ্রীনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে। ফিফটিন দেখো, ফুসফুসের আবরণীর নাম কি?
সঠিক উত্তর হবে অপশান এ প্লুরা। ফুসফুসের আবরণীর নাম হচ্ছে প্লুরা। দেখো কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সেই অঙ্গের যে আবরণী সেই সম্পর্কে একটু দেখে নিই। হৃৎপিণ্ড, তার আবরণী পেরিকার্ডিয়াম নামে পরিচিত। ফুসফুসের আবরণী প্লুরা নামে পরিচিত। যকৃতের আবরণী গ্লিন্স ক্যাপসুল নামে পরিচিত। বৃক্কের আবরণী রেনাল ক্যাপসুল নামে পরিচিত। মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ডের আবরণী মেনিনজেস নামে পরিচিত। তরুণাস্থির আবরণী পেরিকন্ড্রিয়াম নামে পরিচিত। অস্থির ভিতরের যে আবরণী সেটা হচ্ছে অ্যান্ড্রোস্টিয়াম এবং অস্থির বাইরে পেরিওস্টিয়াম নামে পরিচিত রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ছত্রাক বিদ্যার আরেক নাম কি? ছত্রাক বিদ্যাকে বৈজ্ঞানিক ভাষায় কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ মাইকোলজি বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা এবং সেগুলো কি নামে পরিচিত সেগুলো দেখে নিই। ওটোলজি কান এবং শ্রবণ নিয়ে গবেষণা। অপটোলজি সেটা হচ্ছে দৃষ্টি নিয়ে গবেষণা। নেফ্রোলজি সেটা হচ্ছে বৃক্ক বা কিডনি নিয়ে গবেষণা। মায়োলজি সেটা হচ্ছে পেশি নিয়ে গবেষণা। হেপাটোলজি সেটা হচ্ছে যকৃৎ নিয়ে গবেষণা। ওদন্তলজি সেটা হচ্ছে দাঁত নিয়ে গবেষণা। কার্ডিওলজি সেটা হচ্ছে হৃৎপিণ্ড নিয়ে গবেষণা। অ্যাগ্রোলজি সেটা হচ্ছে কৃষি নিয়ে গবেষণা। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে প্রথম ফরাসিদের আগমন ঘটে? সঠিক উত্তর হবে অপশান ডি পন্ডিচেরিতে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করেন গ্রহণ করান নিচের কোন ব্যক্তি? ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দেখো কোন কোন ব্যক্তির শপথ গ্রহণ কারা কারা করিয়ে থাকেন একটু দেখে নিই। রাষ্ট্রপতির শপথ গ্রহণ করে থাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ করে থাকেন রাষ্ট্রপতি, আবার সুপ্রিম কোর্টের বিচারপতির শপথ গ্রহণ সেটা রাষ্ট্রপতি করিয়ে থাকেন, প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন, রাজ্যপালের শপথ গ্রহণ সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি করিয়ে থাকেন, অ্যাটর্নি জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, সিএজির শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, সলিসিটর জেনারেলের শপথ গ্রহণ রাষ্ট্রপতি করিয়ে থাকেন, হাইকোর্টের প্রধান বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন, হাইকোর্টের অন্যান্য বিচারপতির শপথ গ্রহণ রাজ্যপাল করিয়ে থাকেন এবং অ্যাডভোকেট জেনারেলের শপথ গ্রহণ রাজ্যপালই করিয়ে থাকেন। উনিশ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্র কে লিখেছেন?
সঠিক উত্তর হবে অপশান বি বিষ্ণু শর্মা লিখেছেন পঞ্চতন্ত্র। বাল্মীকি কি লিখেছেন সকলেই জানি আমরা, রামায়ণ, ব্যাসদেব মহাভারত, কৌটিল্য অর্থ শাস্ত্র। কুড়ি নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় নিচের কোন সালে? ইজি প্রশ্ন, সকলে উত্তর করো। সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। একুশ নম্বর প্রশ্ন দেখো, কে আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন? নিচের কোন ব্যক্তি? আলিপুর বোমা মামলা হয়েছিল উনিশশো আটে, উনিশশো আট নয়। তো সঠিক উত্তর হবে অপশান এ অরবিন্দ ঘোষ এই আলিপুর বোমা মামলার সাথে যুক্ত ছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ মামলা এবং সেগুলোর সাল দেখে নেব। মুজফ্ফরপুর ষড়যন্ত্র মামলা উনিশশো আট সাল, আলিপুর বোমা মামলা উনিশশো আট থেকে উনিশশো নয় সাল, হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা উনিশশো দশ সাল, নাসিক ষড়যন্ত্র মামলা উনিশশো দশ থেকে এগারো সাল, তিনভেলি ষড়যন্ত্র মামলা উনিশশো এগারো থেকে উনিশশো পনেরো সাল, রাজাবাজার বোমা ষড়যন্ত্র মামলা উনিশশো তেরো সাল, দিল্লি ষড়যন্ত্র মামলা উনিশশো বারো থেকে উনিশশো চোদ্দ সাল। এছাড়া বরিশাল ষড়যন্ত্র মামলা উনিশশো তেরো থেকে উনিশশো পনেরো সাল, হিন্দু ষড়যন্ত্র মামলা উনিশশো চোদ্দ সাল, লাহোর ষড়যন্ত্র মামলা, এটা প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা উনিশশো পনেরো সাল, রেশমি রুমাল ষড়যন্ত্র মামলা উনিশশো ষোলো সাল গুরুত্বপূর্ণ, কানপুর ষড়যন্ত্র মামলা উনিশশো চব্বিশ সাল, কাকোরি ষড়যন্ত্র মামলা উনিশশো পঁচিশ সাল। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো, কোন মুঘল সম্রাট জিজিয়া কর পুনঃপ্রচলন করেন? সঠিক উত্তর হবে অপশান বি ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রচলন করেছিলেন এবং আকবর জিজিয়া কর তুলে নেন, তুলে নিয়েছিলেন। তেইশ নম্বর প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা নিচের কোন ব্যক্তি? তো নর্মদা বাঁচাও আন্দোলনের একজন বিখ্যাত নেতা হয়ে যাবে অপশান বি মেধা পাটেকর। এবং সুন্দরলাল বহুগুণা কিসের সাথে যুক্ত ছিলেন? চিপকো আন্দোলন।
চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, আচ্ছা প্রশ্নটা রিপিট হয়ে গেছে, সরি। টোয়েন্টি ফাইভ দেখো, বিশ্ব বই দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে, ভিভিআই করবে প্রশ্নটিকে, অনেকবারই এসেছে প্রশ্নটা। সঠিক উত্তর হবে অপশান বি, তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস পালিত হয়ে থাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্ববৃহৎ তৈল শোধনাগার নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, জামনগর। জামনগর তৈল শোধনাগার ভারতের সর্ববৃহৎ এবং ডিগবয় হচ্ছে প্রথম বা পুরাতন পুরাতনতম তৈল শোধনাগার। টোয়েন্টি সেভেন দেখো, ত্যাগরাজ উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তামিলনাড়ুতে ত্যাগরাজ উৎসব পালিত হয়ে থাকে। টোয়েন্টি এইট, ভারতের দীর্ঘতম বাঁধ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, হীরাকুদ বাঁধ, মহানদীর উপর অবস্থিত। দেখো কিছু দীর্ঘতম ভারতের দীর্ঘতম ব্যাপারে একটু দেখে নেব। দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর, দীর্ঘতম হিমবাহ সিয়াচেন গ্লেসিয়ার, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হুবলি কর্ণাটক, দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজরিকা সেতু আসাম, দীর্ঘতম ময়দান গড়ের মাঠ কলকাতা, দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ ওড়িশা, দীর্ঘতম খাল ইন্দিরা গান্ধী খাল রাজস্থান, দীর্ঘতম গুহা অমরনাথ গুহা জম্মু কাশ্মীর, দীর্ঘতম পর্বতমালা হিমালয় পর্বতমালা। টোয়েন্টি নাইন দেখো, পুষ্টি কি ধরনের বিপাক? সঠিক উত্তর অপশান বি, উপচিতিমূলক বিপাক পুষ্টি। তিরিশ নম্বর প্রশ্ন, মানবদেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য নিচের কত? পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত মিটার? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান সি, প্রায় দশ মিটার। একত্রিশ নম্বর প্রশ্ন, বোলতা বা পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, ফর্মিক অ্যাসিড থাকে। থার্টি টু দেখো, সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেছিলেন? ভিভিআই করবে।
সঠিক উত্তর হবে অপশান ডি, মোট সতেরো বার সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিলেন। হাজার হাজার থেকে হাজার ছাব্বিশ এডি পর্যন্ত টোটাল সতেরো বার ভারত আক্রমণ করেন এবং হাজার পঁচিশ এডিতে বিখ্যাত সোমনাথ মন্দির সোমনাথ মন্দির আক্রমণ করেন। পরীক্ষায় এটাও প্রশ্ন আসে। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মহিলাদের প্রথম বিশ্বকাপ ফুটবল কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো একানব্বই সালে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? এটা প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর সঠিক উত্তর হয়ে যাবে option A, Indira Gandhi. Thirty five দেখো, সর্দার সরোবর প্রকল্পটি ভারতের কোন নদীর সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান সি, নর্মদা নদীর সাথে সম্পর্কিত রয়েছে। থার্টি সিক্স দেখো, চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, দ্বিতীয় পুলকেশী ছিলেন চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি। থার্টি সেভেন দেখো, চ্যালেঞ্জ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যাডমিন্টন খেলার সাথে সম্পর্কিত রয়েছে চ্যালেঞ্জ কাপ। থার্টি এইট, সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, কুইপার বেল্ট হয়ে যাবে সৌরজগতের হিমশীতল প্রান্তটির নাম। থার্টি নাইন, ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ছত্তিশগড়ে। নেক্সট দেখো ফর্টি, পরমাণুর ইলেকট্রন আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী?
সঠিক উত্তর হবে option B J J Thomson electron আবিষ্কার করেন। তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকের প্র্যাকটিস সেটে চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য double star Baahubali batch, railway N T P C group D পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স। প্রত্যেকটা ব্যাচ কোর্সেই পরীক্ষার এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি পড়ানো হবে। সেই থিওরির উপর বেস করে প্রশ্ন উত্তর, মক টেস্ট তোমাদের থাকছে। পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং অবশ্যই সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.